বরিশাল জেলা দল তারা যাচ্ছে বরগুনার উদ্দেশ্যে। আলামিন যিনি স্টপারে দায়িত্ব পালন করে থাকে। তানিম ভাই, আসলে দল নিয়ে কি অনুভূতি কি ভাই?
দল নিয়ে অবশ্যই সবাই আশা থাকে যে চ্যাম্পিয়ন হওয়া, মানে জেতার। প্লেয়াররা ইনশাল্লাহ আমার টিম অনেক ভালো।
আসলে অনেকদিন তো দল প্র্যাকটিস করছে, আপনি ছিলেন, সব মিলিয়ে আপনার আসলে চাওয়াটা কি?
আমার চাওয়াটা এটাই প্লেয়ার দ্বারা যে আমরা যাতে ভালো খেলতে পারি, জিততে পারি, এটাই।
ধন্যবাদ তানিম ভাই, যিনি টিমের সাথে রয়েছেন। এবং দেখতে পাচ্ছি রাসেলকে, আরো দুজনকে দেখতে পাচ্ছি, গোলকিপার মুনিম এই মুহূর্তে তিনি শুয়ে আছেন, রিয়ান আর রিয়ানকে দেখতে পাচ্ছেন। কি আসলে ম্যাচটি নিয়ে কি ভাবছেন?
ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কাশেম তিনি ঘুমাচ্ছেন, কিন্তু আশাবাদী সবাই। শিপন চুল টুল কাইটা পুরো একদম রোনালদোর মতো। আহমেদ ভাই, ম্যাচ নিয়ে কিছু বলেন, ম্যাচ নিয়ে কিছু বলেন।
ম্যাচ নিয়ে বলবো, আমরা বরগুনায় খেলতে যাইতেছি, জিততে বরিশাল।
ইনশাল্লাহ। আহমেদ ভাই, সোহেল নাম্বার 10, কি মনে হচ্ছে আজকে? কি মনে হচ্ছে ম্যাচ কি জিতবেন? আশা কি আজকের ম্যাচ?
ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবশেষে শুভ প্রথমে একটা হাসি দিয়েছে, আসলে শুভ কি মনে হচ্ছে? অভিষেক হচ্ছে। ফুটবলার জাহিদ কি মনে হচ্ছে? গুড। এবং আরেকজন আছে আমিরুল ইসলাম আমিন, আপনি তো সবসময় খেলোয়াড়দের সাথে যেয়ে থাকেন, আজকে আপনার অনুভূতি কি?
ইনশাল্লাহ আমরা ভালো একটা টিম নিয়ে যাচ্ছি বরগুনার উদ্দেশ্য বরিশাল জেলা দল, বা আশাবাদী টিম নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু হবে। সকলে আমাদের টিমকে সাপোর্ট করবেন।
ভালো কিছু হবে অবশ্যই অবশ্যই। শাকিল, ফুটবলার শাকিল অনেক জায়গায় খেলেছেন, আজকে বরিশাল জেলা দলের খেলতে যাচ্ছেন বরগুনা, কি মনে হচ্ছে?
কি বলো?
আলহামদুলিল্লাহ, ভালো প্রত্যাশা নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ জয় নিয়ে ফিরব।
অবশ্যই অবশ্যই টিম অফিসিয়াল সবাই আছে সাথে, আসলে সবাই চায় আজকের ম্যাচটি জয় হওয়ার জন্য। আমরা অফিসিয়ালদের দেখাচ্ছি, আমরা ইউটিউবে লাইভে রয়েছি, একটু সবাইকে দেখাতে চাই। সবাই বরিশাল টিমের জন্য দোয়া করবেন। এবং সোয়েব ভাই লাল গেঞ্জি পরে এসেছেন, আজকে তো ম্যাচটা একটা হাটাহাটি ম্যাচ হবে, কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ জেতার প্রস্তুতি নিয়ে যাইতে।
আসলে সবাই জেতার প্রস্তুতি নিয়ে যাচ্ছে, প্রায় 25 জনের একটি বহর নিয়ে বরগুনার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সবাই সাথে থাকবেন এবং সরাসরি ইউটিউব থেকে আমরা লাইভে থাকবো এবং ফেসবুক পেজ উভয় জায়গা থেকে। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ইমরান খান। হ্যাঁ দেখো এখন দেখি ইউটিউবে।